গত মাসের পাঁচ তারিখে আমাদের ফ্রেজারগঞ্জ থানার জেটি ঘাটে অর্থাৎ বিজয় একটা প্রোগ্রাম ছিল সেখানে কিছু টলিউডের একটা অ্যাক্ট্রেসরা আসে তো এই দিন আমাদের তিনটে বাইক চুরি যায় তো তিনটে বাইক আমরা তার পরের দিন একজন আসামিকে অ্যারেস্ট করি এবং তিনটে বাইক আমরা যারা যারা একুশ পার্সেন্ট মানে যারা যারা বাইকগুলো যাদের থেকে মিসিং হয়েছিল যাদের থেকে থেফট হয়েছিল তাদেরকে আমরা ফেরত এই ঘটনা থেকে আমাদের বাইক রিকভারি সূত্রপাত হয় তো আমরা আমাদের নিজেদের যে সমস্ত সোর্স ছিল তাদেরকে এনগেজ করে জানতে পারি যে সিমিলার ঘটনা সেদিন আবার রাত্রি আরেক জায়গাতে ঘটেছিল সেটা নামখানা থানা তো নামখানা বাইকটা আমরা উদ্ধার করি তো এই নিয়ে আমাদের টোটাল পাঁচটা বাইক উদ্ধার হয় পরবর্তীকালে এই ঘটনা আমরা যখন এটাকে ফলো আপ করতে থাকলাম তখন আমরা একটা রিসেন্টলি একটা কমপ্লেন্ট একুশ দুই দু পঁচিশ তারিখে পেয়েছিলাম আমাদের গঙ্গাসাগর পোস্টাল থানা গঙ্গাসাগর পোস্টাল থানায় পাওয়ার পরে আমরা আমাদের সোর্স এনগেজ করে জানতে পারি যে সেখানে আরো আটটি বাইক মানে টোটাল নশি বাইক আমরা উদ্ধার করতে পেরেছি তো এক্ষেত্রে আমার তিনজন ওসি নিজেদের মধ্যে যে একটা সুন্দর কোলাবারেশন এবং তার ফলে এবং আমাদের আয়োগের যে অ্যাক্টিভনেস তার জন্য আমরা এই একটা বিরাট সাফল্য পেয়েছি

এর মধ্যে কোনো প্যাটার্ন বা অন্য কোনো কিছু রকম কি লক্ষ্য করা গেছে প্যাটার্ন দেখা যাচ্ছে ওরা ইনভেস্টিগেশনে রিভিল তো আমরা করতে চাইছি না বিকজ তাহলে অনেকটা ওদের সুবিধা হয়ে যায় চলে যায় পরবর্তীকালে এগুলো করা লুকিয়ে ফেলে যে সকল ব্যক্তিদের বাইক চুরি গেছে তাদের ক্ষেত্রে মানে আপনাদের কাছে সেরকম কোনো প্রতিক্রিয়া যদি থাকে সেটা আপনি বলতে পারেন হ্যাঁ তারা খুব খুশি খুব তাড়াতাড়ি বাইকগুলো যে উদ্ধার হয়েছে চুরি যাওয়ার খুব অল্প সময়ের মধ্যে তারা ভীষণ খুশি আছে আরেকটি বিষয় স্যার গঙ্গাসাগর আপনি যেটা বললেন যে তিনটে থানার একটা কোলাবোরেশন তো এই যে জিনিসটা সত্যি কথা বলতে আমাদের কোস্টাল থানায় বিভিন্ন ধরনের অভিযোগ থাকে আগামী দিনে আপনাদের এই চুরি যাওয়া সম্পর্কে কি কি পদক্ষেপ থাকে সেটা যদি বলেন আমাদের তো সকলে খুবই তৎপর আছে এই সমস্তগুলোকে বন্ধ করানোর জন্য এবং আমাদের এখানে এরকম ঘটনা খুবই বিরল কোস্টাল পিএসএ এরকম ঘটনা আগে খুব একটা যে ঘটে তা আমরা সেগুলো যেই আমাদের নজর এসেছে সাথে সাথে কিন্তু আমরা উদ্ধার করে